আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে কোনো রকম গন্ধ ছাড়াই খাসির মাংস রান্না করা যায়। আমি যখন শুরুর দিকে রান্না করতাম, আমি আমার খাসির মাংস থেকেও গন্ধ পাওয়া যেত। এখন হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে একটা tips শেখার পর থেকে কোনো রকম গন্ধ ছাড়াই আমি রান্না করতে পারি। এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। শুরুতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর চার টেবিল চামচ রসুন বাটা। যদি গরুর মাংস রান্না করতাম দেড় কেজি, আমি দিতাম দুই টেবিল চামচ রসুন বাটা, বাট এটা খাসির মাংস দেখে চার টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এটাই অ্যাকচুয়ালি হচ্ছে মেইন ট্রিক্স গন্ধ দূর করার। রসুনটা অবশ্যই ডাবল দিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা কাঁচামরিচ প্রায় দুই আড়াই টেবিল চামচের মতো। এরপরে দিচ্ছি দেড় দেড় চা চামচ হলুদ গুঁড়ো, <clears throat> দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো। এরপরে দিচ্ছি মৌরির গুঁড়া, এরপরে অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো, এরপরে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর এরপরে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আমি বাসায় বানানো টক দই। এটা আমি সবসময় বেবির জন্য বাসায় বানাই, ওখান থেকেই টক দই দিলাম। আর মিঞ্চ করা বেশি করে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিলে একটু বেশি ভুনা মানে গ্রেভিটা ভালো হয়। এরপরে সব কিছু ভালোভাবে মিক্স করে আমি এখন চুলায় বসিয়ে দিব। ও আরেকটা কথা, আমি কাঁচামরিচ বাটা, শুকনো মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স এই তিনটা মিক্স করেই রান্না করি, এতে আমার টেস্টটা ভালো আসে। এখন আমি শুরুর দিকে চুলার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বলক আসা পর্যন্ত সিদ্ধ রাখবো। এদিকে হচ্ছে আমি কয়েক পিস খাসির মাংস আলাদা করে রেখেছি, একটু ম্যারিনেট করে রাখবো লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে। এটা পরে বিরিয়ানি রান্না করব, জাস্ট অল্প করে এক বেলার মতো আর কি। এদিকে হচ্ছে আমার বলক চলে আসছে। এখন আমি একটু শাহি জিরা অ্যাড করে দিচ্ছি। এরপরে চুলার ফ্লেম কমিয়ে এটাকে আমি দেড় ঘন্টা প্লাস সিদ্ধ করব, কষিয়ে কষিয়ে নেব অ্যাকচুয়ালি। মাঝে মাঝে নেড়ে দিব কিছুক্ষণ পর পর। এখান থেকে যে পানি বের হবে এটাতেই মোস্টলি সিদ্ধ হয়ে যাবে। চুলার ফ্লেম ছোট করে করলে এটাই সুবিধা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি মাংসটা ঢেকে রেখেছি, দেড় ঘন্টা পর্যন্ত কষাবো, মাঝে মাঝে নেড়ে দিব। পানির প্রয়োজন হলে অল্প পানি অ্যাড করে এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আরেকটা কথা, আমি খুব একটা বেশি তেল ইউজ করি না, কারণ মাংসের চর্বি থেকে তেল বের হয়, খুব বেশি তেল অ্যাকচুয়ালি ভালো লাগে না। আমার মাংসটা প্রায় হয়ে গেছে রান্না করা। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। মাত্র চুলা থেকে নামিয়ে নিয়েছি, তাই খুব একটা তেল ভেসে ওঠেনি, একটু পরেই আরও বেশি তেল ভেসে উঠবে। এই হচ্ছে আমার খাসির মাংস রান্না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।